নমস্কার বন্ধুরা, Ichhe Kitchen and Vlog-এর তরফ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে খাস্তা ও মুচমুচে বিস্কুটের রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই বিস্কুটটি বানাতে কিন্তু খুবই কম সময় কম উপকরণে হয়ে যায়। তো চলো তাহলে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো বিস্কুটের রেসিপিটা শুরু করি। বিস্কুটটা বানানোর জন্য আমি এখানে কিছু চীনা বাদাম, কিছু কাঠবাদাম, কিছু কাজু বাদাম নিয়েছি। মিক্সির জারে নিয়ে নেব। এখানে এক বাটি সুজি নিয়েছি, একসাথে খুব ভালো করে গুঁড়ো করে নেব। খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি, এই দেখো খুবই ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এই দেখো সুজি যেই বাটি দিয়ে মাপ করে আমি নিয়েছিলাম সেই বাটি দিয়েই আমি গমের আটা নিয়ে নিচ্ছি এক বাটি। একটা বাটিতে আমি দুশো গ্রামের মতো চিনি নিয়েছি, চিনিটার মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এভাবে রেখে দেবো। এইবার একটা কাপ মেপে আমি হাফ কাপেরও একটু বেশি সাদা তেল নিয়েছি ময়ম করার জন্য। যতটুকু লাগবে ততটুকু দিয়েই কিন্তু আমি ময়মটা করে নেব। একবারে তেলটা দেবো না, অল্প অল্প তেল দেবো আর এইভাবে ময়ম করে নেব। অল্প অল্প তেল দেবো আর ময়ম করে নেব। তোমরা চাইলে কিন্তু বিস্কুটটা ময়দা দিয়েও করতে পারো। আর তোমাদের কাছে যদি এই বাদামগুলো না থাকে তাহলে তোমরা কিন্তু নারকেল কোড়া দিয়েও করতে পারো। নারকেল কোড়াটাও যদি না থাকে তাহলে কিন্তু এমনি সিম্পলভাবেও করতে পারো। এই বিস্কুটটা খুবই ভালো লাগে খেতে আর খুব সুন্দর খাস্তার মতো হয়, মুচমুচে হয়। আর একটু তেল দিয়ে দেবো। এইভাবে করেই আমি অল্প অল্প তেল দিয়ে খুব ভালো করে ময়ম করে নেব। অল্প অল্প সাদা তেল দিয়ে খুব ভালো করে কিন্তু এইভাবে ময়ম করে নিতে হবে দশ থেকে পনেরো মিনিটের মতো। যত বেশি ভালো করে ময়ম হবে তত বেশি কিন্তু বিস্কুটটা খাস্তা হবে আর খুব সুন্দর মুচমুচে হবে। আর দেখো কত সুন্দর মুট করলেই কিন্তু মুট হয়ে যাচ্ছে, আর অল্প একটু জাতা দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। এবার জল দিয়ে যে চিনিটাকে ভিজিয়ে রেখেছিলাম এই চিনির জলটাকেই আমি এক চামচ করে নেব। চিনিটা কিন্তু গলে যাবে না একেবারেই, চিনিটা কিন্তু গোটাই এরকম দানা থাকবে। এইভাবে এক চামচ করে নেব আর এইভাবে করেই মেখে নেব। এক চামচ করে নেব আর মেখে নেব, একবারে কিন্তু দিয়ে দেব না। এইভাবে করে মাখতে থাকবো আর এক চামচ করে দিতে থাকবো। খুব সুন্দর দোকানের মতো কিন্তু বিস্কুটটা একেবারে তৈরি হবে বন্ধুরা। এইভাবে করে মেখে নেব। তোমরা কিন্তু চাইলে বন্ধুরা, আমি যে তেল দিয়ে ময়মটা দিলাম সাদা তেলটা দিয়ে, তোমরা চাইলে কিন্তু বাটার অথবা ঘি দিয়েও কিন্তু ময়মটা করে নিতে পারো। খুব বেশি কিন্তু একেবারে নরম করে মাখবো না, একটু শক্ত শক্তই থাকবে ডোটা, সেইভাবে করেই মেখে নেব। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি।
এই দেখো বন্ধুরা, আমি কিন্তু এইভাবে করে মেখে নিয়েছি। দেখলে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো কিভাবে মেখে নিয়েছি। এবার ডোটাকে আমি দুভাগে ভাগ করে নেব। এইভাবে করে একটা করে ভাগ আমি করে নেব, খুব সুন্দর করে বেলে নিতে হবে। এবার এইভাবে একটু হাত দিয়ে জাতা দিয়ে নেব, তারপরে কিন্তু এইভাবে বেলে নেব। সাইডগুলো কিন্তু ফেটে ফেটে যাবে, তাতে কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। একটু হাত দিয়ে এইভাবে এইভাবে করে দিতে হবে, তাহলেই কিন্তু ঠিক হয়ে যাবে, বেলতে বেলতেই ঠিক হয়ে যাবে। এই যে দেখো, এইভাবে করে বেলে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো মোটাটা আমি কীরকম রেখেছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার আমি খুব সুন্দর করে সাইডগুলো কিন্তু কেটে নেব। এইভাবে করে সাইডগুলোকে পরে আবার বানিয়ে নেব। এইভাবে করে কেটে নেব। সাইডগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এবার আমি এইভাবে করে কেটে নেব। তোমাদের যেরকম ইচ্ছে তোমরা কিন্তু সেইভাবে বিস্কুটের শেপটা দিয়ে দিতে পারো। আমি চৌকোভাবে শেপটা দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। এইভাবে করে দিয়ে দিচ্ছি। এই যে দেখো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা। এই যে দেখো, এইভাবে করে আমি বিস্কুটগুলো শেপগুলো দিয়ে দেবো। এই যে দেখো, এবার আমি বিস্কুটগুলো যেন সুন্দর লাগে তার জন্য এইভাবে করে একটা করে চাকু দিয়ে ডিজাইন করে দিচ্ছি সুন্দর করে, দেখতেও সুন্দর লাগবে, ভাজাটাও খুব সুন্দর হবে। এই যে দেখো, এইভাবে করে সবগুলো বিস্কুটই কিন্তু আমি বানিয়ে নেব। আর যদি মনে হয় সাইডগুলো একটু টেরা বাঁকা হয়ে গেছে, তাহলে এইভাবে চাকু দিয়ে সমান করে নিতে হবে এইভাবে। এই যে দেখো, এইভাবে করেই সবগুলো বানিয়ে নেব। সব বিস্কুটগুলো আমি বানিয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে সবগুলো বানানোর পরে। এই দেখো, এবার ভেজে নেব। বিস্কুটগুলো ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার বিস্কুটগুলো ভাজার জন্য তেলটা কীরকম গরম রাখতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। একটা ছোট্ট আটার দলা আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর দেখো, তোমরা নিশ্চয়ই দেখলে বুঝতেই পারছো তেলটা ঠিক কতটা গরম হয়েছে। একদমই সামান্য তেলটা যখন গরম হয়ে আসবে তখনই কিন্তু বিস্কুটগুলোকে ছেড়ে দিতে হবে। চলো এবার বিস্কুটগুলোকে ছেড়ে দিই। বিস্কুটগুলোকে এইভাবে দিয়েই কিন্তু আমি ভেজে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে দিতে হবে। এবার বিস্কুটগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আর ভাজার সময় কিন্তু বিস্কুটগুলো একটু নরমই হবে, কিন্তু ভেজে ওঠানোর পরে কিন্তু বিস্কুটগুলো ঠান্ডা করে নিলে পারেই কিন্তু খুব সুন্দর একদম বিস্কুটগুলো মুচমুচে হবে আর একেবারেই দোকানের মতো বিস্কুটগুলো হবে বন্ধুরা। তো চলো এবার উল্টে পাল্টে ভেজে নেব। বিস্কুটগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি এইভাবে করে দেখো। এই যে দেখো, সবগুলো এবার আমি নামিয়ে নেব। এই যে দেখো, দেখো বন্ধুরা, বিস্কুটগুলো ভাজার পরে কিন্তু কতটা সুন্দর লাগছে। বাদ বাকি বিস্কুটগুলো আমি এইভাবেই ভেজে নেব। বাদ বাকি বিস্কুটগুলোকেও একইভাবে ভেজে নেব। বাদ বাকি বিস্কুটগুলোকেও আমি একইভাবে ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি।
সবগুলো বিস্কুট আমি ভেজে নিয়েছি। আর বন্ধুরা দেখো, বিস্কুটগুলো ভাজার পরে কিন্তু কালারটাও কতটা সুন্দর এসেছে আর কতটা দেখতে সুন্দরও লাগছে, সেটা নিশ্চয়ই তোমরাই বলতে পারবে যে বিস্কুটগুলো কেমন হয়েছে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা বিস্কুট। এই দেখো, ভাজার পরে কিন্তু বিস্কুটগুলো একটু ঠান্ডা হয়ে এলেই কিন্তু চিনির দানাগুলো খুব সুন্দর করে দেখা যাবে। এই দেখো, এই দেখো, আর কালারটাও কতটা সুন্দর এসেছে। আর এই বিস্কুটগুলো একটু আলাদা শেপে দিয়েছি, তার কারণ হচ্ছে আমি যে বিস্কুট বানিয়ে নেওয়ার পরে সাইডগুলো ছিল সেই সাইডের অংশগুলো দিয়েই কিন্তু আমি বিস্কুটগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। দেখো কতটা সুন্দর লাগছে এটাও দেখতে। এই দেখো, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। তোমাদেরকে এবার আমি বিস্কুটগুলো ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়। চলো তোমাদেরকে এবার দেখিয়েও দিচ্ছি যে বিস্কুটগুলো কতটা মুচমুচে হয়। আর দেখো কতটা ক্রাঞ্চি হয়েছে বিস্কুটগুলো, নিশ্চয়ই তোমরা আওয়াজ শুনলে বুঝতেই পারছো। এই দেখো, তো চলো এবার তোমাদেরকে ভেঙেও দেখিয়ে দিই। এই দেখো, এই দেখো, এই দেখো কি সুন্দর করে কিন্তু ভেঙেও যাচ্ছে। আজকের বিস্কুটের রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো তবে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।